মায়েদের ফোনে আসক্তি সন্তানের ভাষা বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। বর্তমানে সবারই কম বেশি স্মার্টফোনে আসক্তি রয়েছে। তবে নতুন যেসব মায়েরা ঘন্টার পর ঘন্টা ফোন ব্যবহার করেন, তাদের সন্তানের ভাষা বিকাশে বাধা হতে পারে, এমন তথ্য উঠে এসেছে গবেষণায়। গবেষকরা পরামর্শ হিসেবে জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজিং, কল বা টাইমলাইন স্ক্রলিংয়ের সময় মা বাবাদের সন্তানের প্রতি আনুষঙ্গিক হওয়া প্রয়োজন। গবেষণায় দেখা গেছে, ছোট শিশু সন্তান থাকা অনেক নারী প্রতিদিন গড়ে প্রায় 4.5 ঘন্টা ফোন ব্যবহার করেন। কিছুক্ষণ পরপর ফোন ব্যবহারের কারণে সন্তানের সঙ্গে 26% কথা কম বলেন তারা। এর ফলে সন্তানের ভাষার বিকাশ বাধাগ্রস্ত হয়। স্মার্টফোন আসক্ত মা এবং তাদের শিশু সন্তানের আচরণ বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে। তথ্য বিশ্লেষণে আরও দেখা গেছে, যেসব মা কয়েক মিনিট পর পর ফোন ব্যবহার করেন, তারা সন্তানের সঙ্গে 26% কথা কম বলেন, আর স্মার্টফোন আসক্ত মা সন্তানের সঙ্গে 16% কথা কম বলেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।